ইলিশের দেখা নেই, তার সাথে আবহাওয়া খারাপ, উপকূলে ফিরে আসছে সমস্ত ট্রলার। 2 মাস ব্যান পিরিয়ড থাকার পর চলতি মাসের 15 তারিখে সমুদ্রে যাত্রা করে সমস্ত মৎস্যজীবী ট্রলারগুলি। কিন্তু প্রথম টিপেই বড়সড় লোকসান মৎস্যজীবীদের। সমুদ্র উত্তাল, ইলিশ ছাড়াই ফিরতে হচ্ছে ট্রলারগুলিকে। মরশুমের প্রথম টিপে বড়সড় ক্ষতির মুখে সুন্দরবনের মৎস্যজীবীরা। এই মুহূর্তে সমস্ত ট্রলারগুলি ফিরে আসতে হচ্ছে উপকূলে, কারণ প্রথমত সমুদ্রের ইলিশের দেখা নেই, তারপর প্রবল ঢেউ, আবহাওয়া খারাপ রয়েছে, এমনটাই জানাচ্ছেন মৎস্যজীবীরা। আরও জানান, বেশ কিছু ট্রলার সব রকমের হরজাই মাছ ধরে আনতে পেরেছে, তবে প্রথম টিপের খরচার 10% পূরণ হবে বলে মনে হয় না এই মাছে। স্বাভাবিকভাবে মৌসুমের প্রথম টিপে বড়সড় ক্ষতির মুখে পড়েছেন Kakdwip, নামখানা, পাথর প্রতিমার মৎস্যজীবীরা। তবে ভালো বৃষ্টি হলে মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আশাবাদী স্থানীয় মৎস্যজীবী সংগঠন থেকে শুরু করে সামুদ্রিক মৎস্যজীবীরা। আবহাওয়া ঠিক হলে নতুন করে ইলিশের সন্ধানে যাত্রার জন্য আবারও প্রস্তুতি শুরু করেছে মৎস্যজীবীরা। সেই ছবি নামখানা মৎস্য বন্দর থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে।
হ্যাঁ, সমুদ্র উত্তাল, প্লাস হচ্ছে সমুদ্রে মাছ নেই। হ্যাঁ, যে কটা মাছ আছে যারা টলনেট করছে, ওই টলনেটে পমফ্রেট, ভোলা এবং হরজাই যেসব মাছ থাকে ছোটো ছোটো মাছগুলো, ওইগুলোই কিছু ট্রলারে পেয়েছে। আর যারা মূলত ইলিশের জাল যারা ব্যবহার করে, যারা ইলিশ মাছ ধরে, তো সেসব ট্রলারে কিন্তু ইলিশ মাছ নেই। তো তারা 2-3 দিন ফিশিং করার পরে সবাই চলে এসেছে, যেহেতু মাছ নেই এতদিন। হ্যাঁ, প্রচণ্ড, মানে বিগত বছরগুলোয় তো প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এবছর আশা করে গিয়েছিল প্রায় 50% ট্রলার গেছে, সমস্ত ট্রলার যেতে পারেনি, 50% ট্রলার গেছে। যদি ভালো মাছ পায় তারা আবার 50% ট্রলার যাবে। কিন্তু প্রথম সিজনে যখন ধাক্কা খেলো, ধাক্কা খাওয়ার পরে হয়তো একটা টিপ সামাল দেবে, কিন্তু পরবর্তী টিপে যদি মাছ না পায় তখন কিন্তু আর ট্রলারে। তবে বৃষ্টিটা যেটা শুরু হয়েছে, আজকে থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে, এটা অ্যাকচুয়ালি মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি নয়। তো আমরা যা আবহাওয়া দপ্তর থেকে রিপোর্ট পাচ্ছি, মৌসুমি বায়ু অলরেডি আমাদের ঢুকেছে, যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও আসেনি। তো যদি ভালো রকম বৃষ্টি হয়, আশা করি হয়তো ভালো ইলিশ হবে। এটা এক্সপেক্ট করছিলাম যে যেহেতু 2 মাস আমাদের ট্রলারগুলো বন্ধ ছিল, তো প্রথম সিজনে যে পুরনো যে ইলিশগুলো থাকে, সেই ইলিশগুলো কিন্তু প্রথম টিপে কেউ 1 টন 1.5 টন করেও পায়, আমাদের ট্রলারগুলো পেত। কিন্তু এবছর বলতে গেলে যে ট্রলারগুলো ফিরে এসে পেয়েছে গুনে গুনে 8 পিস 10 পিস ইলিশ, 8 ক্রেট 10 ক্রেট অন্যান্য হরজাই মাছ, তাতে যা খরচ হয়েছিল তার 10%ও ওঠেনি।
Bureau report, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।